বেসমিল্লাহি রহমান রাহিম ঐতিহ্যবাহী সকিপুর তালতলা চত্বরের কৃষক শ্রমিক জনতা লীগ কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক জনসভার সম্মানিত সভাপতি সকিপুর উপজেলা কৃষক শ্রমিক জনতা লীগের সংগ্রামী সভাপতি আলহা সবদুসবুর খান আজকের এই বিশাল জনসভার প্রধান অতিথি কৃষক শ্রমিক জনতালীগের প্রতিষ্ঠাতা সভাপতি মহান মুক্তিযুদ্ধের কিংবদন্তি সারা বাংলার খেটে খাওয়া মানুষের একমাত্র আস্থার ঠিকানা দস্ত মাতার সন্তান পরম পূজনীয় নেতা বঙ্গবীর কাদের বীর উপস্থিত আছেন জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা বৃন্দ কেন্দ্রীয় জেলা উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ সখীপুর দশটি ইউনিয়ন থেকে আগত কৃষক শ্রমিক জনতা লীগের সংগ্রামী নেতৃবৃন্দ এবং শকিপুরের বীর বিক্রম জনতা সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি সংক্ষিপ্ত পরিসরে দূষারটি কথা উপস্থাপন করতে চাই প্রিয় বন্ধু আমার আজ কেমন একটি দিন আমরা এই জায়গায় দাঁড়িয়েছি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিপ্লবে যারা শহীদ হয়েছেন স্থায়ী সহ সকল শহীদদের বিদেশ হাত্মার মা ফেরাত কামনা করছি এই আগস্ট মাস জাতির জনক বঙ্গবন্ধু হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বাঙালি জাতির পিতা শেখ মুজিবুর রহমানের শহীদের মাস সালের আগস্ট জাতির বঙ্গবন্ধু সহ যারা নম্বরে দানমন্ডির শহীদ হয়েছিল সকল শহীদদের বিধেহাত্মার মাকফারাত কামনা করছে উনিশশো সালের বীর মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন সকল বীর মুক্তিযোদ্ধাদের বিদেহী আত্মার মাকফারাত কামনা করছি দুই লক্ষ মাবন সম্ভ্রম হারিয়েছিলেন সেই মা বোনদের প্রতি সচিত্রে সম্ভ্রান সম্মান জানাচ্ছি উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট জাতির জনক বঙ্গবন্ধুকে হত্যার পর বঙ্গবীর কাদের সিদ্দিক বীরত্তমের নেতৃত্বে সেদিন যে প্রতিরোধ যুদ্ধ হয়েছিল সেই প্রতিরোধ যুদ্ধে যারা শহীদ হয়েছিলেন সকল শহীদদের বিধি হাত্তার মাঘ ফেরাত কামনা করছি প্রিয় বন্ধুর আমার আমার আজকে দুই সাল আজকে আমরা সারা বাংলাদেশে জনপ্রতিনিধি শূন্য হলাম প্রিয় বন্ধুর আমার আজকে দুপুরের পরে আমরা সরকারি টেলিভিশনের চ্যানেলের মাধ্যমে জানতে পারলাম সারা বাংলাদেশের চারশো পঁচানব্বই টুকু এবং তিনশো সাতাইশটি পৌরসভার চেয়ারম্যানদেরকে বরখাস্ত করা হয়েছে এবং আমরা দুই সালের পাঁচই আগস্ট দেখতে পেলাম শেখ হাসিনার সরকারের পতন হয়েছে প্রিয় বন্ধুরা আমার আমরা যা রাজনীতি দিতে করি তিনি কে বঙ্গবীর কাদের সিদ্দিক বীরুত্ত্বম এই বঙ্গবীর কাদের সিদ্দী বীরুত্তম কে জীবিত মুক্তিযোদ্ধাদের মধ্যে সারা পৃথিবীতে শ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা বঙ্গবীর কাদের সিদ্দিকী বিরুত্তম এই বীরুত্তম কে আজকে কাদের সিদ্দিক কে নিয়ে আপনারা অনেক অনেক কথা বলেন একটু বোঝার চেষ্টা করবেন প্রিয় বন্ধুরা আমার উনিশশো একানব্বই সালে যখন খালেদা জিয়া প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন আমরা ছোট বয়সে দেখেছি সেই অনুষ্ঠানেও দাওয়াতি ছিলেন প্রথম সারি রাষ্ট্রীয় অনুষ্ঠানে বঙ্গবীর কাদের সিদ্দিবির উত্তম উনিশশো সালে যখন আওয়ামী লীগ সরকার এসেছে সেই শেখ হাসিনার সরকারের শপথ অনুষ্ঠানে প্রধানমন্ত্রীর শপথ অনুষ্ঠানেও সেদিন আমরা লক্ষ্য করেছি প্রথম সারিতে ছিলেন বঙ্গবীর কাদের সিদ্দিক বীর উত্তম দুই হাজার সাত সালে যখন মইনুদ্দিন ফখরুদ্দিনের সরকার এলো সারা দেশের সকল রাজনৈতিক নেতারা যখন লুকিয়েছিলেন তখনও দেখেছি সেই সরকারের প্রথম সারিতে দাওয়াতে ছিলেন আমার নেতা বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরুত্তম গত সাত তারিখে আমরা কি দেখি সারা দেশবাসী প্রিয় বন্ধুরা আমার পাঁচ তারিখে একটি গণঅভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা সরকারের পতনের পর রাষ্ট্রীয় পদ্মা ভবনে যখন একটি অন্তর্বর্তীকালীনের শপথ অনুষ্ঠান হলো সেই শপথ অনুষ্ঠান আমরা দেখতে পেলাম আজকে যিনি আমাদের দেশের প্রধান রাষ্ট্রের প্রধান দেশের প্রধান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান আজকে ডক্টর ইনোস ডক্টর ইউনূস সাহেবের একজনের বামেই ছিলেন আমার সদ্দ্য নেতা বঙ্গবন্ধু বীর কাদের সিদ্দিকীরত্তম আজকে বঙ্গবন্ধু কাদের সিদ্দিকী যুগে যুগে জন্ম নেন বঙ্গবন্ধু বীর কাদের সিদ্দিকী জন্মনায় কোন জন্ম বঙ্গবন্ধু কাদের সিদ্দিকী আজকে 17 কোটি মানুষের মধ্যে শ্রেষ্ঠ মানুষ আমি আমি অন্তর্বন্দীকালী সরকারের প্রধান উপদেষ্টাকে এই সখীপুরের মানুষের পক্ষ থেকে সেলুট জানাই এই জন্য যে সেদিন তিনি শপথ অনুষ্ঠানের পরে দাঁড়িয়ে জীবিত মুক্তিযোদ্ধাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা বঙ্গবীর কাদের সিদ্দিকি বীরত্তম বঙ্গবীর কাদের সিদ্দিকি বীরত্তমকে সেলুট জানিয়ে আমি মনে করি তিনি সমগ্র বাংলাদেশের মানুষকে তিনি সেদিন সেলুট জানিয়েছেন সংগ্রামী বন্ধুর আমার আজকে বঙ্গবীর কাদের সিদ্দিকি বীরত্তম যেখানে অন্যায় তার প্রতিবাদ করেন কাদের সিদ্দিকি যখন এই দুঃশাসন তার প্রতিবাদ করেন কাদের সিদ্দিকে যেখানকার মানুষের কষ্ট সেখানে ছুটি দেন বঙ্গবীর কাদের সিদ্ধি বৃহত্তম বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তমের থেকে ধৈর্যশীল মানুষ সাহসী মানুষ এই বাংলায়artifactId জন্ম নিয়েছেন প্রিয় বন্ধু আমার এই বাংলাদেশ এক সময় নেতৃত্ব করেছেন এই অবিভক্ত বাংলায় ভারত বর্ষে হোসেন শহীদ সরওয়ারদি শের বাংলাকে ফজলুল হক মাওলানা আব্দুল হামিদ খান বাসানি শেখ মুজিবুর রহমান শাফদুল হক সহ তারপরে বাংলাদেশের মানুষ আজকে 52 বছর যাবত যে মুক্তি যে কণ্ঠটি সকল সময় শুনে থাকেন আপনাদেরকে জানতে হবে বুঝতে হবে চীনের মাউসুদ থেকে শুরু করে বলিবিয়ার হুসিমিন এবং থেকে শুরু করে সারা পৃথিবীর সাতজন গেরিলা যোদ্ধাদের মধ্যে আমার এটা বঙ্গবীর কাদের সিদিকে হলো অন্যতম সারা পৃথিবীর যোদ্ধা আজকে সেই বঙ্গবীর কাদের সিদ্ধিকে বীরত্তমকে ছোটো করে দেখার কোনো সুযোগ নেই আমার নেতার কোনো লোভ ছিল না লালসা ছিল না তিনি সকল সময় বলে থাকেন আমি দেবার জন্য এসেছি আমি নেবার জন্য আছি নাই আমার জন্ম হয়েছে এই বাঙালিদের জাতিকে দেবার জন্য আমার জন্ম হয়েছে এই বাংলাদেশের নিপীড়িত নির্যাতিত মানুষের পাশে দাঁড়াবার জন্য আমি তো আমি সেই কাজটি করে যাবো আমরা বঙ্গবীর কাদের স্মৃদ্ধি বীরুত্তমকে এই প্রজন্মের মানুষ এই ঐতিহাসিক তালতলা চত্বরে দাঁড়িয়ে মুক্তিযুদ্ধের সুতিকা সখীপুরের এই মাটিতে দাঁড়িয়ে সেলুট জানাই আপনাকে বঙ্গবীর কাদের সিদ্দিক বিরুত্তম যে আপনি আপনার কণ্ঠে বলেছেন যে জন্ম হয়েছে দেবার জন্য আমি নেবার জন্ম আসি দেবার জন্য এসেছি আজকে বঙ্গবীর কাদের সিদ্দিক আপনার কাছে অনুরোধ করতে চাই এই সখীপুরের মানুষ আমরা সারা বাংলাদেশের মানুষ আমরা আজকে আপনি সরকারের সকল পর্যায়ে কথা বলতে পারেন আজকে সারা দেশ জন প্রতিনিধি শূন্য হয়ে গেছে দেশের জন্য কোনো বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি না হয় এই দেশের সতেরো কোটি মানুষ যেন নিরাপদে থাকতে পারে আমরা এই সরকারের কাছে আকুল আবেদন জানাবো দেশের পরিস্থিতি হলে একটি গণতান্ত্রিক পন্থায় একটি সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে সরকার পরিবর্তন হবে সরকার গঠিত হবে তার আগ পর্যন্ত বঙ্গবীর কাদের সিদ্দিকীর পরামর্শ জানাই সরকার গ্রহণ করে বঙ্গবীর কাদের সিদ্দিকি যা হতো কোনো সময় লোভ লালসার শিখে দিকে তিনি খেয়াল করেন নাই তিনি সকল সময় ভালো পরামর্শ দিয়েছেন বঙ্গবীর কাদের সিদ্দিকি বিরুত্তম জুলাই মাসে দুই তিনবার বলেছিলেন এই উবায়দুল কাদেরকে সরকার থেকে সরিয়ে দান কামালকে সরকার থেকে সরিয়ে দান মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বোন শেখ হাসিনা বি বাঙালি জাতির কাছে ক্ষমা চান আমি বিশ্বাস করি সেই দিন যদি আমার এটা বঙ্গবীর